আসসালামু আলাইকুম, আমি Mohammad Habibullah, superintendent engineer, office of the chief engineer, BUET, Dhaka. বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের ম্যাক্সিমাম রোডই বিটুমিনাস ফ্লেক্সিবল রোড ছিল। এগুলি প্রতি বছরই মেনটেন্যান্স করতে হয়, যার কারণে এখন থেকে আমরা সমস্ত রাস্তায় রিজিড পেভমেন্ট করার সিদ্ধান্ত নেই। তখন জানতে পারি যে BSRM এর ইনোভেটিভ একটি প্রোডাক্ট WWR মার্কেটে চলে এসেছে। BSRM WWR এর ইম্পর্টেন্ট বৈশিষ্ট্য হচ্ছে যে এটা ফ্যাক্টরি থেকে ইলেকট্রিক রেজিস্ট্যান্ট ওয়েল্ডিং করা, যেটা ট্রেডিশনালি ফিল্ডে ওয়্যার মেশ বা আর্ক ওয়েল্ডিং করা না, যার কারণে এটার শিয়ার স্ট্রেংথ বেশি হবে এবং ডিফ্লেকশনটা কম হবে। এটা আমরা প্যানেল ওয়াইজ ফ্যাক্টরি থেকেই পাচ্ছি, যেটা ওয়েল্ডেড নির্দিষ্ট স্পেসিংয়ে as per requirement of field design, যে ওয়েল্ডেড স্পেসিং থাকবে এবং ওই স্পেসিংয়ে আমরা নির্দিষ্ট প্যানেলে পাবো, এটা ফিল্ডে সরবরাহ করবে। এতে আমাদের স্কিল লেবারের প্রয়োজন নাই, এক্সট্রা জিআই ওয়্যার দিয়ে বাইন্ডিং করার প্রয়োজন নাই, জাস্ট আমরা ফিল্ডে রেখে আমরা ডালাই দিয়ে দিই, কাস্টিং শুরু হয়ে যাবে। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মাঠের উত্তর পাশের রাস্তাটি প্রথম রেনফোর্স হিসাবে BSRM এর WWR welded wire reinforcement ব্যবহার করার জন্য সিদ্ধান্ত নিয়েছি। আমি ব্যক্তিগতভাবে একজন ইঞ্জিনিয়ার হিসাবে BSRMকে সাধুবাদ জানাই এরকম একটি ইনোভেটিভ প্রোডাক্ট মার্কেটে আনার জন্য, যে প্রোডাক্টটা আমাদের ইঞ্জিনিয়ারিং জগতে একটি নতুনত্ব নিয়ে আসবে।